আগে আমি আনছি টিয়া পাখি, ব্ল্যাক মাম্বা, এটা আজকে আনছি কারু গোখরো। আর এই দোরটা দেখেন, এই পাখি এরকম করে যে কোনো জায়গাতে একবারে চড়ে যাইতে পারে এরকম গাড়ি।
আচ্ছা, কালগু আছে,
কম ডাউন পেমেন্ট দিয়ে আপনারা মাসে মাসে কিস্তি দিয়ে কিনতে পারবেন।
মানে কেউ চাইলে 10 লাখ টাকা দিয়ে এই প্রিয়াসটা নিতে পারবে।
জি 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 অবশ্যই।
কিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি গাড়ি নিয়ে আসলেন ভাইয়া?
আগে আমি আনছি টিয়া পাখি, ব্ল্যাক মাম্বা, এটা আজকে আনছি কারু গোখরো।
কালগুক্র?
জি, এটা সাপ আছে না, সাপ, এ কোবরা, এভাবে সেরকম গাড়ি।
বুঝলাম না কাহিনী কি। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর এই দোরটা দেখেন, এই পাখি এরকম করে যে কোনো জায়গাতে একবারে চড়ে যাইতে পারে এরকম গাড়ি।
তাই আজকে এটা কি কালগুক্র দেখাবো?
জি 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 জি।
এটা কি গাড়ি? এটা
এটা 2019 ডিকন্ডিশন, জাপান থেকে আইসি, ডিকন্ডিশন 2019 মডেল প্রিয়াস এ প্রিমিয়াম।
এ প্রিমিয়াম।
জি, এ প্রিমিয়াম।
এরপরে তো কোনো গ্রেড আসছে?
না, এখানে প্রিমিয়ামতে 7টা 8টা গ্রেড আছে।
এটাই। আচ্ছা,
এই সবাই মোটামুটি জানে এ টুরিং, এস টুরিং, সে উপরে প্যাকেজ।
মানে এ টুরিং এস টুরিং এর উপরে প্যাকেজ হচ্ছে এ প্রিমিয়াম।
জি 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 জি,
আচ্ছা, এর উপরে কি আরো আছে?
এ উপরে নাই।
এটাই সবচেয়ে হাইয়েস্ট
হ্যাঁ, এখানে জি এ প্রিমিয়াম ভিতরে অপশন 32টা আছে, 32টা অপশন আছে।
32টা। ওকে, আমরা ফ্রন্ট সাইড থেকে শুরু করি, দেখি সামনে ফ্রন্টটা তো খুবই সুন্দর দেখা যাচ্ছে।
জি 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 জি, এটা ডাবল প্রজেকশন হেডলাইট, আরও এখানে ফগ লাইট দুইটা, আরও এটা বডি কিট করা আছে।
আচ্ছা, বডি কিট করা আছে। এটা জাপান থেকে বের আসছে না?
জি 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 জি, জাপান থেকে।
রিকন্ডিশন, বাংলাদেশে এখনো কোনো ইউজড হয় না, একদম জাপান থেকে আসছে।
জি জি জি, এটা অরিজিনাল। না না, ইউজ হয় না, জাপান থেকে আসে।
এই যে দেখেন পোর্টে কিন্তু লেখাগুলো এখানে আছে।
জি
এটার লেফট সাইডের অবস্থা তো কেমন আছে? কিছু বলার কিছু নাই, তাও হচ্ছে রিকন্ডিশন গাড়ি।
জি,
আমরা একটু দেখাই, এই যে দেখেন পজিশন লাইট।
আরও সেন্সার পাবেন।
আচ্ছা, সেন্সর পাবে। চাকা তো একদম নতুন। এটা কি জাপান থেকে এই রিমটা আসছে?
জি, জাপান থেকে এ নিয়ে আসি।
আচ্ছা, গ্লাস কি অরিজিনাল আছে?
জি
এখানে আবার ড্যাশ ক্যাম আছে দেখতে পাচ্ছি, ব্রেক সেন্সর আছে, আবার এখানে নিকেলে ইন্ডিকেটর লাইট আছে চিকন করে।
জি,
আমি একটু ভিতরে ইন্ট্রোটা দেখাই ভিতরে।
ভিতরে পরে আমি দেখাই দিব।
আচ্ছা,
আগে এটা দেখেন, কোনো স্ক্র্যাচ এরকম নাই, খুবই ফ্রেশ।
রিকন্ডিশন গাড়ি তো।
জি
এই যে এখানেও দেখেন খুব সুন্দর, এখানে আবার সেন্সর আছে।
জি,
ভিতরটাও তো খুবই ফ্রেশ,
ভিতরে white colour।
white colour, white black combination না?
সবাই বলতেছেন হোয়াইট কালার ময়লা হবে, কিন্তু জাপানে এ হোয়াইট কালার কোনো ময়লা বসায় নাই, বসবে না, ইজিলি উঠা যাবে।
আচ্ছা, ময়লা হবে। আচ্ছা, বসবে না এরকম। এই যে দেখেন এখানে নিকেল আছে, এখানে গ্লোসি উডেন আছে ব্ল্যাক, আবার এখানেও দেখেন হোয়াইট, হোয়াইট ব্ল্যাক দুইটা কম্বিনেশন।
জি
আবার সিটটা দেখেন কত সুন্দর, এখান থেকে তো এসি বাতাস খুবই কম ইয়াতে কিন্তু আপ ডাউন করতে পারে।
জি জি
এখানেও দেখেন অনেকগুলো মোড আছে না ভাইয়া?
জি,
ভিতরটা খুবই সুন্দর। এই যে দেখেন ভিতরে অনেক ফিচার।
Leather seat,
Leather seat,
glass original.
জি, পিছনে।
এ পাশে এই যে দেখেন, এটাও যেহেতু রিকন্ডিশন গাড়ি, দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল।
জি, আর মাঝখানে আমরেস্ট পাচ্ছে।
আমরেস্ট আছে কাপ হোল্ডার সহকারে,
জি
খুবই সুন্দর। পিছনেও তো এলইডি ব্যাকলাইট থাকছে।
জি, পিছনে। আরো এখানে দেখেন, এখানে তো গ্লাস, এই প্রিমিয়াম তো এখানেও গ্লাস, এই উপরে।
এখানেও আচ্ছা, এখানেও গ্লাস আছে।
জি, আরো এইটা বের করলে আরো বড় করে।
আচ্ছা, অনেকগুলো তো লাগেজ রাখতে পারবে।
জি জি জি, এইটা গ্লাস, এইটা গ্লাস।
Toyota Prius, স্পয়লার আছে, এটা গ্লাস, পুরোটাই হচ্ছে গ্লাস।
জি জি,
এখানে স্পয়লার আছে, তার নিচে হচ্ছে ব্যাকলাইট পাবে।
আরো পিছনে এটা বডি কিট করা।
এটা কি মডেলিস্টা বডি কিট?
জি জি, মডেলিস্তা না, এটা টয়োটা কোম্পানি বডি কিট।
আচ্ছা, টয়োটার বডি কিট আছে।
জি জি,
আর এই পাশেও, এই পাশের অবস্থা কেমন ভাইয়া?
এই অবস্থা বলতে এইটা তো রিকন্ডিশন 4.5, কোনো বলার দরকার নাই এটা।
আচ্ছা, 4.5। আচ্ছা, অকশন শিট আছে তো?
জি জি, অপশন সিট অবশ্যই আছে।
অকশন সিট আছে। এটা কিন্তু আবার সিট পাওয়ার পাবেন, সিট পাওয়ার আছে, এই যে দেখেন সিট পাওয়ার আছে।
জি জি, এটা সিট পাওয়া আছে। এখানে আমি বুঝাই, এখানে পুশ স্টার্ট আছে, এখানে ক্রুজ কন্ট্রোল আছে, আরো এইটা অটো পার্কিং সিস্টেম আছে, যে এইটা চাপ দিলে নিজে পার্কিং করা লাগবে না, অটোমেটিক্যালি পার্কিং করে দিব।
আচ্ছা, ক্রুজ কন্ট্রোল আছে, অটো পার্কিং সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার ফিচারটা যদি আরেকবার বলেন, এটা এটা হ্যাঁ,
জি, এইটা পার্কিং সিস্টেম বলতে যদি পার্কিং করতে যায়, নিজে নিজে হ্যান্ডেল এরকম করলে চালানোর দরকার নাই, অটোমেটিক্যালি মাপ দিয়ে অটোমেটিক্যালি হ্যান্ডেল চালাইয়ে।
মানে সেন্সরের মাধ্যমে সে নিজে নিজে পার্কিং করে নেবে।
জি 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 জি
আচ্ছা, মাইলেজ কত চলছে? মাত্র কত, আমি 38,000 মতো দেখছি না, 38,000 জাপান থেকে চলে আসছে, এখনো বাংলাদেশে ইউজ হয়নি।
জি জি, আরো জি, আরো এখানে সব কিছু এখান থেকে স্টিয়ারিং থেকে সব অ্যান্ড্রয়েড চালানো যাবে।
আচ্ছা
আরো এখানে অনেকগুলো মোড আছে।
আচ্ছা, 65 কিলো চলছে না?
জি জি, 65 কিলো, 65,000 কিলো চলছে।
65,000 কিলো চলছে এটা।
আরো রাজু ভাই, এখানে দেখেন, এখানে ভেন্টিলেশন আছে।
হ্যাঁ, আচ্ছা,
এইটা যদি গরমের সময় এইটা চাপ দিলে এখান থেকে বাতাস আসে, শীত থেকে যে বাতাস আসে, ঠান্ডা সময় এটা গরম হয়, গরম হইলে গরম বাতাস আসে।
মানে এই যে এই সিটের ফোঁটা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুইটাই আছে, শীতের সময় গরম পাবে, গরমের সময় ঠান্ডা পাবে, মানে সিট হিটার কাজ করবে এটা।
জি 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 জি, আরো এখানে এই ডিসপ্লে আছে, এইটা চাপ দিলে এখানে এই মেয়েটা শো হবে, শো হবে।
আচ্ছা, এই যে ডিসপ্লেটা, আচ্ছা আচ্ছা, ওকে, মানে এইখান থেকে আপনারা স্পিড, কিলোমিটার সবকিছু দেখতে পারবেন।
জি, এখানে ডিসপ্লে আছে, এখানে শো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো এখানে ইভি মোড আছে, আরো এখানে সেন্সার আছে, আরো এখানে এটা স্লিপ সেন্সার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 32টা অপশন আছে সব কিছু।
32টা অপশন এই গাড়িটাতে আছে,
জি, আর আপনি দেখেন এইটা আমি জ্যাম ভিতরে চালাইছি, কিন্তু এভারেজ 23 কিলো পার লিটার, 23 কিলো।
মানে 23 কিলো পাবে পার লিটারে 23 কিলো,
হাইওয়ে হইলে কত চলবে বলেন?
আরো তো বেশি।
জি জি জি
অনেকে বলে যে মাইলেজ পায় না, মাইলেজ এখানে কিন্তু অলরেডি 23 কিলো আছে, মানে এই গাড়িটা এইভাবে 23 কিলো চলবে, আর হাইওয়ে তো আরো বেশি চলবে, মানে অ্যাভারেজ দেখাবে আপনি এটা কত করে পাবেন।
জি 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 23 কিলো আছে। জি জি জি, এইটা কিন্তু জি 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 জি, কিন্তু এইটা তো জ্যাম ভিতরে আরও চড়বে, আরও পাবে 25, 27 এরকম ঢাকা ভিতরে পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে বেশি মাইলেজ কিন্তু এই গাড়িটাতেই পাবেন, Toyota Prius এ প্রিমিয়াম।
জি জি জি, পিয়াস। আর এটা পিয়াসতে সব কি এ চুরিন এস চুরিন তো পাওয়ার সিট হয় না, এ প্রিমিয়াতে পাওয়ার সিট হয় এভাবে।
আচ্ছা, এটা পাওয়ার সিট। আচ্ছা, সিট পাওয়ার আছে, আপনি নিজের মতো করে সিটগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, আমরা কি ইঞ্জিনের অবস্থাটা দেখাবো?
জি, ইঞ্জিন দেখি
আবার এইখানেও দেখেন এই যে সুইচগুলো, এখানে কিন্তু আবার লাইটিং আছে।
এইটা আরো সাউন্ড খুবই ভালো।
আচ্ছা, সাউন্ড খুবই সুন্দর।
জি
আচ্ছা, এই দেখেন চাকার অবস্থা খুবই ফ্রেশ। আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখিয়ে দিই, ইঞ্জিনের কন্ডিশন কেমন রয়েছে। আর ড্যাশ ক্যামটা এটা কিন্তু খুবই ক্লিয়ার।
জি,
এই যে দেখেন, এটা 4.5, এখনো বাংলাদেশে কিছুই হয় নাই, চলেই নাই রাস্তায়, জাস্ট খালি পোর্ট থেকে আনছে।
ঠিক আছে। এখন জি, এখন হাইব্রিডে চলতেছে। জি জি, এটা খুবই ফ্রেশ।
যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চাচ্ছেন আমি মনে করি তাদের জন্য বেস্ট একটা গাড়ি হবে।
জি,
অ্যাভারেজ হাইওয়েতে 30 মাইলেজ পাবে, সমস্যা আছে
30 উপরে যাবে। কোম্পানি থেকে কোম্পানি বলতেছে পার লিটার 38 কিলো।
মানে হাইওয়েতে, সেটা যাইতেও পারে।
জি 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 জি, যেতে পারে।
আচ্ছা, এটা Toyota Prius,
আর এইটা লোন করা যাবে, অবশ্যই লোন করা যাবে।
লোনের সুবিধা সুবিধা আছে,
কম ডাউন পেমেন্ট দিয়ে আপনারা মাসে মাসে কিস্তি দিয়ে কিনতে পারবেন।
মানে কেউ চাইলে 10 লাখ টাকা দিয়ে এই প্রিয়াসটা নিতে পারবে।
জি জি জি, অবশ্যই কিনতে পারবেন।
আচ্ছা, এটা কত মডেল? এটা 19-এর মডেল।
এটা 19 মডেল। জি,
কিংবা এটা প্রাইসটা কত চাচ্ছেন
এটা আমাদের আস্কিং প্রাইস 34,50,000।
আস্কিং?
জি, ঈদ অফার জন্য এই 2-3 দিন আমি কমে দিব।
অবশ্যই আসলে মানে হচ্ছে একদম জুন মাস, যেহেতু ঈদের মাস, জুন মাস, কি কিছু কমবে?
জি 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 জি
আসলে কিছুটা কমবে না?
জি জি, আসলে কি কম।
তো এছাড়াও তো আরো অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি, এই যে রিকন্ডিশন, এই যে এখানে করোলা ক্রস আছে, এখানে হাইএস আছে, নোহা আছে, তারপর সবচেয়ে একটা হাই গ্রেডের নোহা পাবে।
জি জি জি, এই গাড়ি থেকে, এই গাড়ি তো ডিকন্ডিশন, এটা 22 মডেল।
আচ্ছা
এই গাড়ি সামনে গুড়ির মডেলিস্তা করা আছে। এই গাড়ি বাংলাদেশে আমার শোরুম ছাড়া অন্য কোথাও পাবে না।
আচ্ছা, তো কিংবা যারা এই গাড়িটা নিবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
জি জি জি, আমার শোরুমের তেজগাঁও নাবিস্কো ফ্যাক্টরি পিছনে, রহিম মেটাল মসজিদ দক্ষিণ পাশে, HNS engineering opposite সাইডে, মরিয়ম ফাতেমা অটোস, দোরা অটোস।
এটা হচ্ছে রহিম মেটাল, তেজগাঁও। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালাম।